Hello everyone, new version new quality দু হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা বুড়িমারী পরিবহন যেটি সেটি দেখতে চললাম। তাদের অত্যাধুনিক যেটি স্লিপার কিংবা বিজনেস ক্লাস বাস রয়েছে, তার ভিতরে অন্যতম নন এসি বাসটির কালারটি চোখে পড়বে ভিন্নভাবে। দেখতে পাচ্ছি আপডেট রকমের কোয়ালিটি বাস নিয়ে হাজির হয়েছে বুড়িমারী পরিবহন। বুড়িমারী পরিবহনের পেন্টিং বিশেষ করে অনেক অংশে ভালো লাগলো এবং ফুটে উঠলো কালারটি, তাই বাসগুলোকে সম্পূর্ণরূপে কালার সমূহ দেখানো হচ্ছে। বাসটি এভাবে রয়েছে এবং বাসগুলোর প্রিন্টিংয়ের দিক দিয়েও কতটা লেটেস্ট ভার্সন সেটিও দেখতে পাচ্ছি। বাসগুলোর অনেক অংশে যেন কালারটি প্রিন্টিং যেটি সেটি বোঝা যায়। বেশ কিছু কালার মিল রেখে বাসের সৌন্দর্য অনেক অংশে দেওয়ার ট্রাই করলো। বুড়িমারী এক্সপ্রেস পরিবহনটির এই ব্যাকপার্টটি কোয়ালিটির দিক দিয়ে আরও আপডেট করলো, সাথে আরও বেশ কিছু দিক দিয়ে কালারগুলো যেন ভিন্ন যুক্ত করবে। এই কারণে পরিবহনটির বিশেষ মাত্রায় যেন কালারটি ফুটে ওঠে এবং আরও বিশেষ কিছু দিক দিয়ে বাসগুলো অনেক অংশে কালারটি সাথেই নিউ কোয়ালিটির দু হাজার পঁচিশ সাল যেটি সেটি ব্যাকপার্টেই লেখা রয়েছে। এবং বুড়িমারী পরিবহনটি চ্যানেলটিতে তুলে ধরা হয়েছে নন এসি বাসের আপডেট এবং বাসটিকেও কেমন লাগছে এই চ্যানেলটিতে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারছেন এবং যাবতীয় মতামত থাকলে কমেন্টে বলুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চ্যানেলটি একটি যাবতীয় বাসের আপডেট সংক্রান্ত তথ্য প্রতিনিয়ত চ্যানেলটিতে আপলোড দেওয়া হয়ে থাকে, তাই চ্যানেলটিতে যাবতীয় প্রকার বাস রিলেটেড ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে thanks for watching এবং বাসগুলোকে উপস্থাপনের মাধ্যমে এখানে বাসের ভিডিও শেষ করব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে thanks for watching.